আমি আপনাদের সন্তান হিসাবে, আমি আপনাদের ভাই হিসাবে, আমি আপনাদের কাছে আমি এসেছি। প্রিয় ভাইরা, এই চন্দনাইশে আগামী 29শে মে উপজেলা নির্বাচন, আমি নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে আমি এসেছি আপনাদের কাছে।
একদিকে 89 কোটি টাকা ঋণ খেলাপি, অন্যদিকে উপজেলা পরিষদ নির্বাচনে হলফনামায় তথ্য গোপনের অভিযোগ উঠেছে কক্সবাজারের বিশালবহুল রামাদা ইন্টারন্যাশনাল হোটেল অ্যান্ড রিসোর্টের মালিক জসিমউদ্দিন আহমেদের বিরুদ্ধে। এ বিষয়ে তার প্রার্থিতা বাতিলের দাবিতে সোমবার চট্টগ্রাম প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলন করে এসব বিষয়ে বক্তব্য তুলে ধরেন চন্দনাইশ নাগরিক ফোরামের মুখপাত্ররা। এ সময় তারা সাংবাদিকদের কাছে অভিযোগ তুলে প্রশ্ন রাখেন, পদ্মা ব্যাংক খাতুনগঞ্জ শাখায় 89 কোটি টাকা ঋণ খেলাপির কারণে সেই জসিম উদ্দিনকে গেল 30 এপ্রিল 5 মাসের সাজা প্রদান করে গ্রেফতারি পরোয়ানা জারির পরও কেন তার প্রার্থিতা এখনও পর্যন্ত বাতিল হলো না?
নেগেটিভ দেখায়, যার ফলে উক্ত প্রার্থীর মনোনয়ন পত্র ভুলবশত যৌথ দরখাস্তে 2/5/2024 তারিখে ইতিপূর্বে ইস্যুকৃত। এগুলো আমাদের অনেক নেতা কর্মীকে উনি ডেকে নিয়ে থানায় ডেকে নিয়ে সরাসরি।
সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে বলা হয়, অনলাইন ডিসিএমএস এ গ্রেফতারি পরোয়ানা প্রদর্শিত হওয়ার পরও তাকে গ্রেফতার না করে ডিএসবি রিপোর্টে নেগেটিভ দেখানো হয়। এছাড়াও সিভিল পুলিশ পাহারায় নির্বাচনী প্রচারণা চালিয়ে যেতে সহযোগিতা করা হচ্ছে বলেও অভিযোগ করেন তারা।
এই নির্বাচনে চন্দনাইশ নাগরিক ফোরাম ঘোড়া প্রতীকে নির্বাচন করছেন। 13ই মে প্রতীক বরাদ্দের পর প্রশাসন সহ পুরো জাতির কাছে জানাচ্ছি যে পর্যন্ত প্রতিটি দলিলে সঠিক এবং সম্পূর্ণ তথ্য উল্লেখ করে
প্রেজেন্ট ছিলেন। তখন ওখানে একটা কাগজ রাখা হলো, একটা বাক্সের।
চন্দনাইশ থানার ওসি তাকে গ্রেফতার না করে বরং তার পক্ষে কাজ করার জন্য বিভিন্ন জনকে হুমকি প্রদান করছে বলে অভিযোগ চন্দনাইশ নাগরিক ফোরামের।
সহ পুরো জাতির কাছে জানাচ্ছি যে চেয়ারম্যান চালিয়ে যাচ্ছেন। তাছাড়া প্রতীকের প্রার্থী।
সংবাদ সম্মেলনে উপস্থিত থেকে লিখিত বক্তব্য পাঠ করেন সমন্বয়ক তহিদুল আলম। এছাড়াও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ফোরামের আহ্বায়ক অধ্যাপক মীর কাসেম চৌধুরী, সদস্য সচিব মাহবুবুল আলম খোকা, সদস্য হাজী সেলিম উদ্দিন, সীমান্ত বড়ুয়া, শওকত হোসেন ফিরোজ, বেলাল হোসেন মিন্টু।
Officer in charge Obaidul Islam, নির্বাচন কমিশন সহ রিটার্নিং অফিসার, সহকারী returning officer,
Desk report, C vision.
শত শত কর্মী সমর্থক নিয়ে।